উপস্থিত সম্মানিত মুসলিম ইকরাম, মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর যে রব্বুল আলামিনের মেহেরবানিতে পবিত্র মাহে রমজান মাসের চতুর্থ জুমাবারের দিন জুমাতুল বিদা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আল্লাহর ঘর মসজিদে আসার এবং বসার তৌফিক দান করছেন। এই জন্য শুকর আদায় করি, জোরে বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা আমার, আজকের দিনকে জুমাতুল বিদা হিসাবে অনেক ওলামায়ে কেরাম মন্তব্য করছেন। এইটা নিয়ে দ্বিধা বিভক্তি আছে কিছু আলেমদের মাঝে, কিন্তু আসলে মূলত কথা হলো যারা এটাকে জুমাতুল বিদা হিসাবে ঘোষণা দিছেন তাদের যুক্তি হলো বছরে বাউন্নটা জুমা, কয়টা? এক বছরে বাউন্নটা জুমা। এই বাউন্ন জুমার ভিতরে একটা জুমা আদায় করলে একটা জুমার সওয়াবই পাওয়া যায়। শুধুমাত্র মাহে রমজান মাসে যেই জুমাগুলো আদায় করা হয় প্রত্যেকটা জুমার বিনিময় সত্তরটা জুমার সওয়াব আল্লাহ দান করেন। বলুন সুবহানাল্লাহ। মাহে রমজান মাসের নিয়ামত। নফল কি করেন? ফরজের সমতুল্য নেক দেন, ফরজগুলা কমপক্ষে সত্তর গুণ বাড়ায় দেন। একটা জুমায় কয়টা? সত্তরটা জুমার সওয়াব। এই যে আমরা বিগত তিনটা জুমা পাইছি সত্তরটা করে জুমার সওয়াব, আজকে হইল শেষ দিন, আর এগারো মাসের ভিতরে যতগুলা জুমা আদায় করব একটা জুমায় একটা জুমারই সওয়াব, সত্তরটা আর থাকবে না। এই জন্য তারা এতটুকু এই জন্য ঘোষণা দিচ্ছেন যে মাহে রমজান মাসের পরে আগামী বছর রোজা আমরা পাই কিনা আমাদের জানা নাই, হয়তোবা জীবনের শেষ মাহে রমজান মাসের জুমাও আমাদের হইতে পারে। এই জন্য এই জুমাকে জুমাতুল বিদা হিসাবে ঘোষণা দেওয়া হয়েছে। বলুন সুবহান। অনেক গুরুত্ব এই জুমার।